এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি লালগোলা মহেশ নারায়ণ একাডেমির সায়েন্স মিউজিয়ামের সামনে। এই সায়েন্স মিউজিয়াম দিয়ে আমরা কিন্তু প্রবেশ করব লালগোলা মহেশ নারায়ণ একাডেমি অর্থাৎ এমএন একাডেমির সায়েন্স মিউজিয়ামে। লালগোলা এমএন একাডেমির যে সায়েন্স মিউজিয়াম সেটা উদ্বোধন হয়েছে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ এবং এই প্রবেশদ্বার দিয়ে আমরা ভিতরেই প্রবেশ করলে দেখতে পাওয়া যাবে বিভিন্ন বিজ্ঞানীদের পরিচয় এবং যে সায়েন্সের যে বিভিন্ন মডেলগুলো আছে সেই মডেল কিন্তু গুলো কিন্তু এই মিউজিয়ামেই রাখা আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক শিক্ষার্থী এবং অভিভাবক তারাও এসছেন সায়েন্সের যে বিভিন্ন মডেলগুলো আছে সেই মডেলগুলো দেখার জন্য। এইখানে একটা ম্যাথের মডেল দেখতে পাচ্ছেন, A plus B whole square, এই যে ফর্মুলাটা সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে। সেটা যারা সায়েন্স বিষয়ে অর্থাৎ বিজ্ঞান বিষয়ে যারা আগ্রহী সমস্ত যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের ক্ষেত্রে খুব উপকারী হবে। এখানে যেটা মডেলটি রাখা আছে এটা হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র। প্রথম গতিসূত্র যে গতিজাড্য যে আমরা দেখতে পাই সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ একটা জায়গাতেই চলার পর আবার একটা জায়গাতেই স্থির থাকবে সেটাও কিন্তু পাওয়া যাবে। এরপর যদি আমরা সামনে এগোতে থাকি তাহলে এখানে দেখতে পাওয়া যাবে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এখানেও কিন্তু দ্বিতীয় গতিসূত্র এখানেও কিন্তু তুলে ধরা হয়েছে। এরপর পরের যে মডেলটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন নিউটনের তৃতীয় গতিসূত্র। নিউটনের তৃতীয় গতিসূত্র যেটা আছে সেটাও কিন্তু এখানে ছাত্রছাত্রীরা বাস্তবের সঙ্গে এটা কিন্তু রিয়্যাক্ট করতে পারবে এবং তারা বুঝতে পারবে। এছাড়া এখানেও মডেল আছে নিউটনের ক্র্যান্ডল, শঙ্কুর ঊর্ধ্বগতি এবং এখানে একটা আলোর লাইটের যে লাইটের যে বিষয়টা আছে সেটাও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই যে বর্ণ চাকতির মাধ্যমে অর্থাৎ যে সাতটি রং যখন একটা সাদা রঙে রূপান্তরিত হয় সেটা কিন্তু এটা বাস্তবের সঙ্গে এটা করা হয়েছে। এবং এই যে কোলাবোরেশন ছিল বিআইটিএম অর্থাৎ ব্রিল এর সঙ্গে কিন্তু লালগোলা এমএন একাডেমির যৌথভাবে কিন্তু এই সায়েন্স মিউজিয়াম করা হয়েছে। অর্থাৎ লালগোলায় যে একটা আর্ট গ্যালারি ছিল তার সঙ্গে সঙ্গে আরেকটি মুকুট তৈরি হলো, সেটা হচ্ছে মিউজিয়াম অর্থাৎ সায়েন্স মিউজিয়াম বা বিজ্ঞান জাদুঘর। এটা একটা নতুন মুকুট লালগোলা এমএন একাডেমি তথা লালগোলাবাসীর একটা গর্বের জায়গা এবং এটা মুর্শিদাবাদ যে বিদ্যালয় আছে তার মধ্যে কিন্তু প্রথম এটা কিন্তু কোনো বিদ্যালয়ে এত সুন্দর সুসজ্জিতভাবে সায়েন্স মিউজিয়াম দেখানো হয়েছে। এখানে যে A plus B whole cube তার ফর্মুলাটাকেও দেখানো হয়েছে এবং বিশেষত বায়োলজির বায়োলজির যে বিষয়গুলো আছে সেই বায়োলজির বিষয়গুলোকে কিন্তু ছবির মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। তারপর এখানে বিভিন্ন রকমের যে জুলজি, ভূ ভূতত্ত্ববিদ থেকে জুলজি, ফিলোলজি সব কিছুই কিন্তু এইখানে তুলে ধরা হয়েছে অত্যন্ত সুন্দরভাবে। তোমাদের তোমাদের কেমন লাগছে আজকে? ভালো লাগছে? এই যে ফিজিক্সের বিজ্ঞানের ক্ষেত্রে যে বিভিন্ন মডেল আছে, এটা তোমাদের কেমন লাগছে? তোমাদের কি পড়াশোনাকে এটা উপকৃত হবে এসব দেখে? কি নাম?
কিংসুক লালা।
আর তোমার নাম? তোমরা এই বিদ্যালয়ের ছাত্র? আচ্ছা আচ্ছা, আসছে, আপনারা আসতে পারেন লালগোলা এম এন একাডেমির এই বিজ্ঞান সংগ্রহশালায়। আপনি এসছেন? কাকে নিয়ে এসছেন আপনি?
আমি একাই।
তো দেখে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে,
ভালো লাগছে। তো এটা কি ছাত্রছাত্রীদের পড়াশোনা উপকার লাগবে একদম? আচ্ছা, এটা একজন, কি নাম আপনার?
খুব আব্দুর রকিব আনসারি, আব্দুর রকিব আনসারি।
আচ্ছা, এই যে একজন এসছেন সে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে অনেকে আসছেন, অনেকে দেখতে পাচ্ছেন যারা এস,
আমি বহু জায়গায় ঘুরেছি, কিন্তু খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা আচ্ছা, বহু জায়গায় ঘুরেছেন কিন্তু,
আমি ভারতবর্ষের অনেকগুলো দেশ ঘুরেছি, বাংলাদেশ থেকে শুরু করে, তো খুব ভালো লেগেছে।
হুম,
তো আমাদের এই যে এমএন একাডেমির যে যে অনুষ্ঠান বাংলাদেশ চলছে, কালকে এসেছিলাম আমি, আজকে আমার জামাই নিয়ে, জামাই স্কুলের শিক্ষক সাইকেল ফাঁকে করে নিয়ে এলো, তো খুব ভালো লেগেছে আজকে, কালকে আজকে খুব ভালো লেগেছে, খুব উন্নত।
আচ্ছা আচ্ছা, বললেন যে খুব ভালো লাগছে। এবং এই যে সায়েন্স মিউজিয়ামের যে সমস্ত মানুষ এখানে সাহায্য করেছেন তাদের কিন্তু নাম এখানে দেওয়া আছে।
হ্যাঁ, সায়েন্স মিউজিয়াম ছেলেপেলে আরও এগিয়ে যাবে আগামীতে।
তাদের এই দানে তাদের এই দানে কিন্তু এত সুন্দর একটা মিউজিয়াম তৈরি হয়েছে এবং লালগোলা তথা মুর্শিদাবাদের বাসীর কাছে একটা গর্বের জায়গা, অবশ্যই গর্বের জায়গা।
হ্যাঁ, এত সুন্দর একটা গর্বের জায়গা।
এই যে পাই পায়ের চিত্রটাকেও এখানে তুলে ধরা হয়েছে। ধন্যবাদ, আপনারা আসবেন, এই মিউজিয়াম পরিদর্শন করবেন এবং আপনাদের মূল্যবান সময় কিন্তু আপনারা দেখবেন।